আজকে নীল ষষ্ঠী আর আমার জীবনে এটি প্রথম নীল ষষ্ঠীর উপোস। আমার সন্তানের শুভ কামনা করে এই নীল ষষ্ঠীর ব্রতটা সুন্দর করে পালন করলাম। আর আজকে নীল ষষ্ঠীর দিনে আমার ভোলানাথ আমাকে কিন্তু একটা খুব সুন্দর গিফট দিয়েছে। আশা করি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো রয়েছি আর দিনগুলো বেশ ভালোই কাটছে। আজকে নীল ষষ্ঠী আর সকালবেলা ভিডিওটা শুরু করলাম আপনাদেরকে গাজন নাচ দেখিয়ে। আমাদের এখানে যেহেতু এটা দুর্গা বেদি, ওই জন্য যতগুলো গাজনের দল যায় না এখানে একটু নেচে যায়। আর আমাদের পাড়ায় যে মন্দিরটা রয়েছে সেটা অনেক পুরনো মন্দির, তার জন্য এখানে যত গাজনের দল আছে এখানে এসে একবার ঘুরে নাচ দেখিয়ে যায়। আজকে আমাদের বাড়িতে রান্নার তোড়জোড় খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, কারণ আমাদের যে রান্নার দিদি আছে ও আজকে সকাল থেকে উপোস, তাই জন্য সকাল 6টা নাগাদ এসেছে। তো সমস্ত রান্না করে দিয়ে আজকে চলে যাবে। তো প্রায় রান্না সব হয়েই গেছে আর একটুখানি বাকি রয়েছে। আর আমি ঈশানের খাবারটা এখানে বানাতে এসে গেছি। আর আজকে আমাদের হয়েছে ডালিয়ার খিচুড়ি। আজকে যেহেতু নিরামিষই খেতে হয় ওই জন্য ডালিয়া দিয়ে খিচুড়ি করা হয়েছে। আর ঘুম থেকে উঠেই না আমি আগে একটু ফ্রেশ হয়ে ঈশানের খাবারটা ওখানে বসিয়ে দিয়ে এসেছি আর এখানে ব্রাশ করতে এসেছি।
হুম হুম হুম। আর একদম।
আর এখান দিয়ে কেউ এলে আমরা দেখি তো, সেটা ঈশান লক্ষ্য করেছে, যেখান দিয়ে আমরা জিজ্ঞাসা করি কে এসেছো, মুখটা দেখি, তো সেটাই ঈশান এখন এখান থেকে দেখে। ও শিখেছে। আসলে বাচ্চারা আমরা যা করি সেটাই ওরা তাড়াতাড়ি ক্যাচ করে নেয় আর সেটাই ওরা শেখে।
ও তো
কালকে আমার শাশুড়ি মা ওকে একটু সিঁড়িতে ওঠা দেখিয়েছে, সেই থেকে ও প্র্যাকটিসে আছে কীভাবে সিঁড়িতে ওঠা যায়।
ও তো
এই দুটো তিনটে সিঁড়িতে উঠছে, উঠে আবার নেমে যাচ্ছে।
কোথায় যাচ্ছ? টাটা করে দাও।
আর এই তো ঈশানের খাবার এখানে রেডি করা হয়ে গেছে। আজকে না ঈশানকে একটু ওটস খাওয়াচ্ছি, রোজই একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই, একদিন ওটস, একদিন চিঁড়ে, একদিন মুড়ি, একদিন ছাতু, এইরকম ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই। তো আজকে ভাবলাম একটু ওটস খাওয়াই। ওই একটু দুধ, কলা, একটুখানি খেজুর দিয়ে সব কিছু দিয়ে ওটসটা বানিয়েছি। আর এখান দিয়ে আবার দেখুন একটা গাজনের দল যাচ্ছে। আজকে সারাদিন এখান দিয়ে যে কত গাজনের দল যাবে মানে গুনতির বাইরে বলতে পারেন। সকাল 6টা থেকে না আজকে গাজনের একটার পর একটা দল চলেই যাচ্ছে, ওই জন্য না আজকে সকালবেলাটা তাড়াতাড়ি ঘুম ভেঙেছে। ঈশানের এখানে খাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমি এখানে চা খাচ্ছি। আর আমি যে চাটা খাই ওই ধরনটা ওর খুব পছন্দ, মানে কাপটা চুমুক দিই, ওই জন্য চাটা খাওয়া হয়ে গেলেই ওকে কাপটা দিতে হবে, ও ওইরকমভাবে চুমুক দেবে, আমাদের সেটা দেখতে হবে।
ঈশানের জন্য না আমাদের বেচারা জিনিটা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না জানেন। এই যে দেখুন কেমনভাবে মারছে, চোখে হাত ঢুকিয়ে দেবে, মুখে হাত ঢুকিয়ে দেবে, আর জিনি বেচারা নিরীহ প্রাণী চুপচাপ বসে বসে ওর অত্যাচারগুলো সহ্য করে যাবে। আর মাঝে মাঝে ওর দৃষ্টিটা দেখে মনে হয় যে বলে যে আমাকে বাঁচা, আমি আর এর অত্যাচার নিতে পারছি না। আর আমার এই যে ননদকে একটা সোনার হার দিয়েছি, রংচটা সোনার হার, হারটা অনেকদিন ধরে পড়েছিল, রংটা চটে গেছিলো, তো ভাবলাম ফেলে দেবো, তো ভাবলাম যে না ননদটাকে দিয়েই দিই। কিন্তু এই বৌদিটা যে এত বড় মন নিয়ে ওকে একটা সোনার মোটা হার দিয়েছে সেটা ও যে দেখাতে পারছে না, কারণ ওর গায়ে এত লোম না, সব হাড়গুলো লোমের তলায় ঢুকে যাচ্ছে। ওই যখন আমার সামনে আসছে তখন দেখছি একটু টেনে টেনে বাইরে বার করে দিচ্ছি। আর হারটা পরে না জিনিকে কিন্তু বেশ খাসা লাগছে। এবার চলে এলাম রান্নাঘরে, ঈশানের যে বাসনগুলো ছিল খাওয়া দাওয়ার সেগুলো একটু ধুতে এলাম। আর আজকে না ওটসটা রান্না করার সময় একটু নিচটা ঢলে গেছিলো, তাই জন্য বাসন থেকে সেগুলো একটু চেপে চেপে হাতে করে আগে বার করলাম, তারপর স্কচ ব্রাইট দিয়ে মাজলাম। আর ওই অবস্থায় যদি স্কচ ব্রাইট দিয়ে মাজতাম না, পুরো স্কচ ব্রাইটে ওটসটা ভর্তি হয়ে যেত, আর ওটা একদমই ভালো লাগতো না। ওই জন্য আগে ভালো করে হাতে করে ধুয়ে নিলাম, তারপর সাবান দিয়ে একটু মেজে নিলাম। আজকে বাইরের ওয়েদারটা না খুব ঝলমলে, প্রচণ্ড রোদ উঠেছে, বেশ গরম আছে। দুধওয়ালাও দুধ দিতে চলে এলো, তার মধ্যে থেকে খানিকটা দুধ ঠাকুরের জন্য তুলে রাখলাম, আর খানিকটা দুধ জাল দিয়ে দিলাম তাড়াতাড়ি। এখন তাড়াতাড়ি দুধটা জাল না দিলে না দুধটা কেটে যায় জানেন তো, ওই জন্য তাড়াতাড়ি করে জাল দিয়ে ফ্রিজে তুলে রাখি। আর এই যে চলে এলাম ঘর গোছানোর জন্য। ঘরটা যতক্ষণ না গোছে ততক্ষণ যেন মনে হয় একটা বড় কাজ আমার পড়ে রয়েছে। ঘরটা গুছিয়ে নিলে মনে হয় একটা বড় কাজ আমার কমপ্লিট হলো। আর এই তো দেখুন কথা বলতে বলতে আপনাদের সাথে আমার ঘরের খাটটাও কিন্তু গোছানো হয়ে গেছে। ঈশানের খাওয়া দাওয়ার পর আমি রোজই ওকে ABCD বইটা নিয়ে একটু বসাই, আসলে ও পড়তে খুব ভালোবাসে। আর আজকে যেহেতু বসাইনি না, ও নিজে নিজেই ওখানে বসে গেছে। এই যে ঈশানের বই পড়া দেখতে দেখতে আমি আমার চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। আর আজকে পুজো দিতে যাব বলে যে শাড়িটা বার করেছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটাই পরবো ভাবছি, শাড়িটা বেশ নরম আছে, ওই হ্যান্ডলুম শাড়ি তো দেখবেন একটু নরমই হয়, তো ভাবলাম এই শাড়িটাই পরি। আদার্স অনেক শাড়ি রয়েছে, ব্লাউজগুলো না আমার গায়ে আঁটছিল না, তো 1-2 সপ্তাহ আগে আমি ট্রায়াল করেছিলাম, তো তখন হচ্ছিল না, তবে এই 2 সপ্তাহ ডায়েটে রয়েছি তো আজকে দেখি একবার ট্রায়াল দেবো, যদি হয়ে যায় তো অন্য শাড়ি পরবো। আর এখানে ঠাকুরের সমস্ত ফল ফুল মালা এখানে রেডি করা হয়ে গেছে। আর পুজো করতে যাওয়ার আগে এগুলো সব সাজিয়ে নেবো। তো এখানে যখন এলামই তো ভাবলাম মাছগুলোকে খেতে দিয়ে দিই, এখন যদি না দিই না পরে ভুলে যাব ঠিক, আর সারাদিন এরা বেচারা না খেয়ে থাকবে। তো ওইদিকে মাছকে খেতে দিয়ে এখানে পাখিগুলোকেও খেতে দিতে চলে এলাম। আর আমাদের পাখিগুলো না আবার ডিমে বসেছে জানেন তো, এই যে এখানে দেখুন দুখানা বাচ্চা ফুটেছে, একটা বাচ্চা মরে গেছে, পুরো শুকিয়ে গেছে। হাঁড়িটা পরিষ্কার করতে হবে, না হলে ভেতরে পিঁপড়ে ধরে যাবে। আর এইখানে দেখুন 4-5টা ডিম দিয়েছে পাখিটা।
আর এগুলো হচ্ছে ককাটেল পাখির বাচ্চাগুলো। 4টে বাচ্চা দিয়েছে, তার মধ্যে দেখছি এখন 3টে রয়েছে। এরও একটা বাচ্চা না মারা গেছে, তার মধ্যে একটা বাচ্চার এখনও চোখ ফোটেনি, আর দুটো বাচ্চা এখন খাবে বলে চিৎকার করছে। এবার আমি ঝট করে গিয়ে চানটা করে নিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে।
নীলের উপোসের দিন একটা ভালো উপহার পেয়েছি শিব ঠাকুরের কাছ থেকে। এতদিন ডায়েটিং করছিলাম, তার একটু ফল পেয়েছি, কারণ এই ব্লাউজটা না আগের সপ্তাহ আমি দেখছিলাম আমার গায়ে ভালোভাবে আঁটছিল না, আজকে পরছি দেখছি সুন্দরভাবে এঁটে গেল। তাই জন্য এই শাড়িটা পরলাম। এই শাড়িটা না আমার খুব প্রিয় শাড়ি, খুব সুন্দর দেখতে, তাই জন্য আজকে এই শাড়িটা পরলাম, ওই শাড়িটা তুলে রাখলাম। আসলে ব্লাউজটা আঁটছিল না তো, তাই জন্য শাড়িটা পরার সাহস পাচ্ছিলাম না। একটা শাড়ির সাথে ভালো মানানসই ব্লাউজ না হলে না দেখবেন একদম ভালো লাগে না। বাড়ির বউ এতদিন পর এখানে এসছি, আর একটা ভালো সেজে গুজে না রাস্তায় বেরোলে লোকচক্ষুতেও দেখবেন একটা খারাপ লাগে। তো ওই জন্য এই শাড়িটা যখন পারলাম পরতে, আমি কিন্তু খুব আনন্দ পেয়েছি। তা আপনাদেরকে একবার দেখাচ্ছি, ঠিক আছে, যে আমাকে কেমন দেখতে লাগছে। ভালো লাগছে না শাড়িটা পরে? চলুন এবার একটু সাজুগুজু করে নিই, করে নিয়ে একটু শাড়িটা ঠিকঠাক করে নিই। শাশুড়ি মাকে বলি একটু কুচিটা ধরে দিতে, তারপর আঁচলটা না এইখানটা দিয়েছি, একটু পেছন দিকে হবে, আমার হাত পৌঁছাচ্ছে না, তো শাশুড়ি মাকে বলি করে দিতে। আর বাবু এখন দাদুর কাছে রয়েছে, একটু পর ওর বাবু দাদা আসবে, ও ধরবে, তারপর পুজো করতে যাব। চলুন তাড়াতাড়ি রেডি হয়ে নিই, ঠিক আছে?
এই যে দেখুন আমি রেডি হয়ে গেছি, খুবই সিম্পল সেজেছি, একটু কাজল, একটু লিপস্টিক দিয়েছি আর একটু আইব্রোটা সেট করেছি। আমার আইব্রোতে তো একটুও চুল নেই, তো এঁকে এঁকেই কাজ চালাতে হয়। আর এই যে দেখুন আমার ফুল লুকটা, এখন আঁচলটা একটু ঠিক করে নিয়েছি আর কুঁচিটাও শাশুড়ি মা ঠিক করে দিয়েছে।
এই যে আমি একদম রেডি হয়ে গেছি, আর যাওয়ার আগে চুলটা বেঁধে নেবো, চুলটা একদম ভিজে তো, শাড়ি পরতে না আমার বেশ ভালো লাগে। তবে ওই কোথাও বসে থাকবো, কাজকর্ম করতে পারি না আমি একদম শাড়ি পরে, অত অসুবিধা হয়। কোথাও বসে থাকবো, এদিক ওদিক ঘুরবো ঠিক আছে, কিন্তু কাজকর্ম আমার দ্বারা শাড়ি পরে হবে না। তো যাই হোক, অনেকদিন পর শাড়ি পরেছি তো বেশ একটা আনন্দ আনন্দ ফিল হচ্ছে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 11:45। এমনিতেও তো 12টার সময় জল ঢালা নিয়ম, 12টার পর। আর আমাদের বাড়ির কাছে একটা শিব মন্দির আছে, খুব পুরনো মন্দির, অনেক দূর দূর থেকে লোকেরা এখানে শিব জল ঢালতে আসে। আর আমার ও বাড়িতে তো আরোই ভালো, কারণ একদম বাড়ির এদিকে আর ওদিকে এরম মন্দির। তো বিকেলবেলা চেষ্টা করবো বাড়িতে গিয়ে ঠাকুরকে একটু নমস্কার করে আসার, কারণ ছোটো থেকে ওই ঠাকুরকে পুজো দিয়েছি তো ওনার কাছ থেকে অনেক কিছু চেয়েছি, অনেক কিছু পেয়েছি, তো একটু মানি, সবই মনের বিশ্বাস। চলুন শাশুড়ি মা রেডি হচ্ছে, আর আমি তো হয়েই গেছি, এবার বেরোনো যাক। এখনও বাসনপত্র গোছা, মানে সরি ফল টল ওগুলো সব গোছাতে হবে, আমি টপ করে গুছিয়ে নিই, জানেন তো। চলুন।
এই যে দেখো আমি এখানে সুন্দরভাবে সমস্ত ফল, মিষ্টি, ধূপ, মোমবাতি, ফুল নিয়ে নিয়েছি। এবার খালি পুজো দিতে যাওয়ার পালা। তো তার আগে ভাবছি না একটু ওপরের ঠাকুর ঘরে গিয়ে একটু ঠাকুরের মাথায় জল ঢেলে আসি। বাড়ির ঠাকুরই তো আসল, তাই না বলুন?
আর এই সিজনটা না আমাদের বাগানে প্রচুর ফুল ফোটে। স্থলপদ্মগুলো খালি দেখুন কি সুন্দর লাগছে। আর যত বাসি হয় না স্থলপদ্ম তত গোলাপি হয়। এখন হালকা দেখছেন তো, সন্ধেবেলা যদি দেখাতে পারি আপনাদেরকে দেখবেন পুরো ডিপ গোলাপি হয়ে যায়। আর জবাগুলোও কি সুন্দর লাগছে দেখুন। আমাদের ঠাকুরঘরটা কিন্তু বেশ সুন্দর লাগছে এই ফুলগুলোর জন্য। আর এই তো আমার ভোলা মহেশ্বর এখানে একদম ফুল দিয়ে ঢেকে নিজেকে বসে রয়েছে। চলুন এবার একটু এনার মাথায় জল ঢেলে মাথা ঠান্ডা করে দিয়ে আমি যাব পাড়ার মন্দিরে পুজো দিতে। বাড়ির ঠাকুরকে পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই দুধ গঙ্গা জলের মধ্যে অনেক কিছু মেশানো রয়েছে, তো এটাকে খুব সাবধানে নিয়ে যেতে হবে। যখন ওপরে নিয়ে আসি তখন শাশুড়ি মা বলছিল খুব সাবধানে নিয়ে যাবে, এটা কিন্তু ওই ঠাকুরকে গিয়ে ঢালবো। তো চলুন এবার নিচে যাই। আর এই তো দেখুন আমি চলে এসেছি আমার পাড়ার মন্দিরে। আজকে প্রচুর ভিড় হয়েছে। আর এই যে 12টাটা বাজলো না, এরপর থেকে দেখছি একদম শাড়ি দিয়ে সব মহিলারা আসছে পুজো দিতে। আর এখানে একদিকে ভালো পুরোহিত রয়েছে, আর চারজন করে ঢোকাচ্ছে পুজো দেওয়ার জন্য। আর বাইরে দেখুন কত লাইন খালি, জানি না আমাদের সময় কখন আসবে। আর ওদিকে না আমি ঈশানকে খাইয়ে দিয়েও আসিনি, ওই জন্য একটা খুব টেনশন হচ্ছে যে কখন বাড়ি যাব, কখন ঈশানকে খাওয়াবো। ঈশানকে খাইয়ে এলে আমি এখানে দিব্যি দাঁড়িয়ে থাকতাম, আমার কোনো টেনশান থাকতো না। ওকে যেহেতু 12টা থেকে 12:30টার মধ্যে আমি লাঞ্চটা করিয়ে দিই, আর ওর খিদেও পেয়ে যায়, ওই জন্য না এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে ভাবছি যে না দাঁড়িয়ে থেকে বাড়িতে গিয়ে একবার খাইয়ে দিয়ে আসি। আর এই তো দেখুন আমাদের পালা চলে এসেছে। আর এখানে ঠাকুরকে কি সুন্দর লাগছে দেখুন, পুরো ফুল দিয়ে একদম ভর্তি করে দিয়েছে। এই যে রাউন্ডটা এসেছে এরা পুজো করছে, এরপরেই আমাদের হবে। আর এই তো দেখুন আমি পুজো করে চলে এসেছি আর বাইরে ধূপ মোমবাতি দিচ্ছি। আর এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর এখানে ঠাকুরের মালাও পেয়েছি, একটু ঠাকুরের পুজোর ফুলও পেয়েছি। প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে, এখন মনে হচ্ছে কতক্ষণ বাড়ি গিয়ে একটু ঢকঢক করে জল খাবো।
তো ফাইনালি পুজো শেষ হলো, আর এখন ঘড়িতে বাজে ওই 1:30টার কাছাকাছি। আমরা একটার মধ্যে পুজো করে চলে এসেছি। তো গিয়ে দেখছি না প্রচণ্ড লাইন, জানেন তো। এবার আমি যে লাইনটা দেখে আমি ভাবছি যে আমি জানতাম যে 1টা 1:30 বেজে যাবে, লাইন থেকে ভাবলাম যে বাবুকে খাওয়াতে হবে, এবার ওকে না খাওয়ানো পর্যন্ত না আমি শান্তি মাথায় পুজো দিতে পারবো না। ততক্ষণ দেখছি ঘড়ি কাঁটাটা ঘুরছে, আর আমার মনে হচ্ছে যে ওকে খাওয়াচ্ছি না, ওর খিদে পেয়ে যাবে, কী করে পুজো করবো, মনের ভেতরটা অস্থির হচ্ছিলো। তা তাড়াতাড়ি করে ছুটে এসে ওকে খেতে দিয়ে দিলাম, জানেন তো। ওকে খাইয়ে দিয়েছি, অর্ধেকটা খাওয়ানো হয়েছে। তারপরেই মা একজনকে দিয়ে ডেকে পাঠিয়েছে যে ওকে পাঠিয়ে দাও, আমাদের লাইন এসে গেছে। তা আমি যখন গেলাম তখন দেখছি ঢুকেছে, তারপরেই আমাদের লাইন, মানে চারজন চারজন করে পুজো দেওয়া করাচ্ছিলো। তো বাবুদা ছিল, বাবুদাকে বললাম যে একটুখানি খাইয়ে দাও, আর খানিকটা রয়েছে। তো বাবুদাকে তো খুব ভালোবাসে, তো বাবুদার কাছে অর্ধেকটা খেয়ে নিয়েছে দেখছি এসে। তো আসার পর আমরা একটু চরণামৃত খেয়ে গলা ভেজালাম, তারপর একটু প্রসাদ খেলাম। আর বাবুকে একটু জুস করে খাইয়ে দিলাম, সব কাজগুলো ঝপাঝপ মিটিয়ে নিলাম। আর আপনাদেরকে দেখানো হয়নি, কারণ সব মানে ক্যামেরা সেট আপ করতে একটু সময় লাগে, তো ওই জন্য ভাবলাম যে না আগে কাজ বাজগুলো করে নিই, তারপর আপনাদের সাথে কথা বলবো। আর এই যে ঠাকুরের একটা টিপ দিয়েছে। তো চলো এবার শাড়ি টাড়ি ছেড়ে দিয়ে আমার প্রধান নাইটি, জাতীয় পোশাক বাঙালির নাইটিতে চলে আসি। তো চলো,
এই তো জামা কাপড় ছেড়ে মুখ হাত পা ধুয়ে খাবার নিয়ে বসে পড়েছি। ডালিয়ার খিচুড়ি আজকে আমরা সকলে খাচ্ছি, আর আমার শ্বশুরমশাইয়ের না ফেভারিট ডালিয়ার খিচুড়ি। আর ডালিয়াটা এতটা পাতলা করেছে যেন মনে হচ্ছে দেখুন পুকুর, দেখতে পাচ্ছেন যেন পুকুরের জল মনে হচ্ছে। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই এবার। এখন ওই 5:30টার কাছাকাছি বাজে বিকেলবেলা। আমরা এই মাত্র ঘুম থেকে উঠলাম। খাওয়া দাওয়ার পর না একটু সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর উঠে শাশুড়ি মা দেখছি এক গাদা তরমুজ কেটে বসে রয়েছে। আর এরকমই সেম আর একটা থালা কেটেছিল, ওটা বাবা আর মা মিলে খেয়েছে, আর এটা আমার জন্য রেখেছে। আর আমি একা এতটা খেতে পারি বলুন? তা আমি আর শাশুড়ি মা আর ঈশান মিলে খেলাম। এখন ঈশানকে খাইয়ে দিয়ে একটু শাড়িটা ভাঁজ করে নিচ্ছি। একটু ঘেমে গিয়েছিলাম তো ওই জন্য একটু রোদ্দুরও রেখে দিয়েছিলাম, মানে একটু ছাওয়ার দিকে রেখেছিলাম। একবারে রোদ্দুরে রাখলে তো রঙটা নষ্ট হয়ে যাবে, তো রোদ্দুরে দিয়ে এখন শাড়িটা সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখানে ব্লাউজ, সায়া যেসব জিনিসগুলো ছিল সেগুলো ভালোভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। গুছিয়ে ভালো করে না রাখলে না ওই যেটা ভাঁজ খেয়ে যায়, পরে যখন সময় হয় পরার তখন কিন্তু এগুলো বার করে পরলে ওই ভাঁজ খাওয়া জিনিসগুলো না একদমই ভালো লাগে না। ওই জন্য এগুলো পরিপাটি করে ভাঁজ করে গুছিয়ে রাখলাম। আর আমি একটা ব্যাগ করেছি যেখানে শুধুমাত্র ব্লাউজ আর সায়া রাখছি, আর এরকম শাড়ির 3খানা ব্যাগ আছে, এগুলোতে আমি শুধু শাড়ি রাখি। যেগুলো একটু নর্মাল মানে সব সময় সব রকম অকেশনে পরা যাবে সেগুলোর একটা ব্যাগ করেছি, আর যেগুলো একটু গর্জেস আছে সেগুলোর একটা ব্যাগ করেছি। তা এতে আমি রাখছি ওই নর্মাল যেগুলো সবসময় পরা যায় ছোটোখাটো অকেশানে সেই সব শাড়িগুলো এই ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। ওই প্লাস্টিকের মধ্যে একটা একটা করে শাড়ি রাখাচ্ছে না, আমার মনে হয় এই ব্যাগগুলোর মধ্যে শাড়ি রাখা অনেক ভালো, আর শাড়িগুলো বেশ ভালোও থাকে, আর একটা জায়গার মধ্যে থাকলে দেখবেন সুবিধাও হয়। আর প্যাকেটের মধ্যে থাকলে এলোমেলো হয়ে যায়, বারবার ওই 10টা প্যাকেট হাঁটকাও, কোন শাড়িটা আছে বোঝাও যায় না। আর ব্যাগগুলোর মধ্যে থাকলে একবারে বোঝা যায় যে হ্যাঁ এই ব্যাগে এই শাড়িগুলো আছে। আর সামনের দিকটা একটা প্লাস্টিকের ট্রান্সপারেন্ট জায়গা আছে, সেখান দিয়ে কিন্তু দেখাও যায় যে কোন ব্যাগে কোন শাড়িগুলো রয়েছে। চলুন শাড়িগুলো এবার আলমারিতে তুলে রাখি। ঘরের সমস্ত কাজ মিটিয়ে নিয়েছি। আর এখন ঘড়ি কাটা ওই 6:45টার কাছাকাছি বাজে। ঈশানকে নিয়ে এখন না একটু ঘুরতে বেরোচ্ছি, এসে আপনাদের সাথে কথা হচ্ছে।
তো এই তো ঘুরে বাড়ি চলে এলাম। এখন ঘড়ি কাটার বাজে ওই 12:45টার কাছাকাছি। সে সারাক্ষণ বাড়িতে থাকে তো ওরও ভালো লাগে না, ওই জন্য চেষ্টা করি বিকেলবেলাটা ওকে নিয়ে একটু ঘুরতে যাওয়ার। আর আজকে যেহেতু নীল ষষ্ঠী না, পাখাটা অফ করি দাও, আমার গ্যাস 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 করে আওয়াজ হয়ে যাচ্ছে। তো আজকে যেহেতু নীলষষ্ঠী না, চারিদিকটা বেশ মানে গাজন খালি এদিক ওদিক ঘুরছে, তারপরে মন্দিরগুলো বেশ সুন্দর করে সাজিয়েছে। আর আমি যেহেতু ড্রাইভার, আমি গাড়ি চালাচ্ছি, সেহেতু আমি কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। আর এই যে ঈশান এখন আমার ব্যাগ হাঁটকাতে বসেছে, দাঁড়াও দেখাচ্ছি।
পার্সটাকে বাইরে বার করে দিয়েছে, আর সঙ্গে ওপরের দিকে কিছু টাকা ছিল সেগুলোও বার করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এখন টাকাগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছে, এখন তো সেসব ভ্যালু বোঝে না। যখন ভ্যালু বুঝবে না এই টাকাগুলো আর বাইরে ফেলবে না, সোজা দেখবেন ওর পকেটে চলে যাবে। আজকে রাতে ডিনারের জন্য হচ্ছিল বাড়িতে লুচি। তা আসার পর না আমার একটু খিদে পেয়ে গেছিলো, তো 3টে লুচি আর একটু তরকারি নিয়ে বসে গেছি। আর ঈশান না লুচি খেতে খুব ভালোবাসে, আর উপরের একটু পাতলা যে অংশটা আছে না সেটাই একটু ঈশানকে দিয়ে ওটাই ও একটু খায়। ঘড়ি কাঁটায় এখন বাজে ওই 9:30টার কাছাকাছি, 8:45 থেকে আমি একটু ব্যায়াম করি এখন। ব্যায়ামটা সমস্ত কিছু করে লাস্টে আমি একদম 15 থেকে 20 মিনিট ভালো মতো হাঁটি। এখানে হাঁটলে না শরীরটা বেশ ফ্রি লাগে। আর এই যে দেখুন হাঁটার ফলে এত পরিমাণে ঘেমেছি, তার আগেও ব্যায়াম করছিলাম তো তার জন্য প্রচণ্ড ঘেমে গেছিলাম। এখন ঘড়ি কাঁটায় বাজে ওই 10:45টার কাছাকাছি। সমস্ত ঘরে খাটপত্রও ঝেড়ে নিয়েছি আর ঈশানকে খাওয়ানোও হয়ে গেছে। আর উনি এখন এদিক ওদিক সেদিক কানে ফোন নিয়ে হ্যালো হ্যালো করতে করতে ছুটছে। ওর জন্য একটা ভাঙা ফোন রেখে দিয়েছি, ওটাই ওর ফোন। মাঝে মধ্যে ফোন আসে, তাই জন্য এইভাবে কথা বলতে বলতে এদিক ঘর ও ঘর করে বেড়ায়। আর এই যে এখন ডিনার টাইম হয়ে গেছে। আজকে আমাদের বাড়িতে হয়েছে এই সুন্দর একটা আলু চচ্চড়ি আর লুচি। বেশি খাবো না, 4 থেকে 5টাই খাবো, কারণ সন্ধেবেলায় 3টে খেয়েছিলাম তো। তারপরে এখন যদি খাই যে এতক্ষণ ব্যায়াম করলাম সব বৃথা চলে যাবে। এমনিতে লুচি খেলে সবই চলে যাচ্ছে, তাও ওই মনকে একটু বুঝিয়ে আজকে উপোস আছে বলে 3টে কি 4টে খাবো। আজকে সকালে আপনাদেরকে বললাম না পুজোর ফুল পেয়েছি, তাই ঈশানের মাথায় যে একটু ঠেকাবো সেটাই ভুলে গেছি। চলুন ঈশানের মাথায় একটু ঠেকিয়ে দিই, আর এই ফুলটা না আমি আমার কাছেই রাখবো। তো একটুখানি গেছিলাম ফ্রিজের জল খেতে, তো জল বার করে নিয়েছি। আর এই যেখানে খাবার নিয়েও বসে গেছি, আর একটা সিরিয়াল চালিয়ে নিয়েছি, সিরিয়ালটা দেখতে দেখতে খাবারটা খেয়ে নেবো। ঈশানও এসে গেছে একটু লুচির জন্য, দেখুন কেমন চিৎকার করে লুচি চাইছে খালি।
কি ওটা চাই?
আজকে নীলষষ্ঠীর দিনে যেন সব মায়ের সন্তান সুস্থ থাকুক। চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের জন্য টাটা, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।